নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। বন্ধুরা, ডিসেম্বর মাস চলেই এলো। 2025 সাল ডিসেম্বর মাস, অর্থাৎ বছরের শেষ এই মাসে S নামের মানুষদের ভাগ্যের মধ্যে কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় অবস্থান করছে। নিউমেরোলজির গণনা আপনাদের সম্পর্কে কি বলছে বন্ধু, আসুন আজকের এই ভিডিও থেকে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করা যাক। আপনারা যারা প্রতিনিয়ত পরিশ্রম করে এসেছেন নিজের জীবনে উন্নতির জন্য, বর্তমানে কাজের চাপে নিজের স্বাস্থ্যের খেয়াল রাখা ভুলে যাচ্ছেন, তারপরেও সঠিক ফলের আশা করে ফল পাচ্ছেন না বা বিভিন্নভাবে সম্পর্ককে নিয়ে ঘাত প্রতিঘাতে ভুগছেন, তাদের জন্য আজকের ভিডিওর প্রত্যেকটি ইনফরমেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখে আপনি অনেক নতুন বিষয় জানতে পারবেন, শিখতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতেই ভুলবেন না বন্ধু। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। নামের প্রথম লেটার যাদের এস, বাংলার দন্তস্ব অথবা তালিবস্য দিয়ে শুরু। ইংরেজি বর্ণমালার 19তম লেটার এটি, যার সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় 1, অর্থাৎ 1। এই এক সংখ্যাতত্ত্বের মান অধিকারকারী ব্যক্তিদের মূল গ্রহ হলো সূর্য। সূর্যের মতোই উজ্জ্বল এদের কর্ম, সূর্যের মতোই উজ্জ্বল এদের পার্সোনালিটি। এরা নিজেকে পুড়িয়ে অন্যকে সাহায্য করতে পিছু পা হন না, অন্যের দুঃখে দুঃখে দুঃখিত হন এবং অন্যকে বুঝতে সব থেকে ভালো পারেন এই S letter দিয়ে শুরু নামের মানুষেরা। দর্শক বন্ধু, আপনার নাম যদি এস দিয়ে হয় বা আপনার কোনো প্রিয়জনের নাম যদি এস দিয়ে হয়ে থাকে, তাহলে সে আপনার জন্য অত্যন্ত শুভ এবং পজিটিভ। কারণ এস দিয়ে শুরু নামের মানুষদের থেকে ভালো বন্ধু কেউ হয় না। তবে এদের ভাগ্য অত্যন্ত জটিল, এরা সহজে কোনো বিষয়টাকে নিজের জীবনে পান না। অনেক জটিলতা, কঠিনতা এবং প্রতারণার পরে গিয়ে এরা নিজের জীবনে বিভিন্ন রকম সাকসেসকে পেয়ে থাকেন। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার এস দিয়ে শুরু নামের জাতক জাতিকাদের বেশিরভাগ ক্ষেত্রেই কঠিনতার সম্মুখীন হতে হয়। বর্তমান সময় আপনার কর্মে প্রেশার, কর্মের ক্ষেত্রে অনেক বেশি দায়িত্ব বৃদ্ধি পাবে।
সংখ্যাতত্ত্ব বা numerology অনুসারে আপনাদের এই ডিসেম্বর মাস কি রকম যাবে? প্রথমে বলা যাক 2025 সালটি নিয়ে। 2025টা কিন্তু আপনাদের কোনোভাবেই ভালো একটা বছর ছিল না। এই বছরে আপনি প্রচুর ওঠানামা দেখেছেন। হ্যাঁ, এই বছরটা সম্পর্কের বিভিন্ন ঘাত প্রতিঘাতের চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছেন আপনি। দুঃখ, কষ্ট, মানসিক চাপ সমস্ত কিছু বারংবার ঘিরে ধরেছে আপনাকে। দর্শক বন্ধু, এই শনির প্রভাব আপনাদের ধীরে ধীরে কাটবে এবং শনির এই প্রভাব পজিটিভ দিকে পরিবর্তিত হয়ে আপনার রাশিতে পজিটিভিটি, শত্রু দমন এবং অন্যদের মুখে জবাব দেওয়ার মতো শক্তিকে বৃদ্ধি করবে। ডিসেম্বর মাসের প্রথম 2 সপ্তাহে আপনাদের স্ট্রাগল করতে হবে। প্রচুর পরিমাণ পরিশ্রম আপনাকে ফল এনে দিতে পারে। প্রচুর পরিমাণ কর্মের চাপ বৃদ্ধি পাবে, কর্মের ক্ষেত্রে আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে। কিন্তু নতুন বছর খুব সুন্দরভাবে শুরু হতে চলেছে আপনাদের। ডিসেম্বর মাসের শেষে গিয়ে, অর্থাৎ শেষ 2 সপ্তাহে গিয়ে আপনারা পজিটিভিটি দেখতে পাবেন। নিজের পুরনো লক্ষ্যগুলোকে আপনারা দেখবেন আবার পূর্ণ করতে পারছেন। স্বপ্ন দেখতে শুরু করবেন এবং পূর্ণও হবে সেই স্বপ্ন। বিভিন্নভাবে ডিসেম্বর মাসে পজিটিভিটি আসবে। ইতিবাচক বিভিন্ন শক্তি আপনাকে কর্ম করতে বাধ্য করাবে। কি কি ঘটবে পয়েন্ট ওয়াইজ যদি আমরা জেনে নিই, প্রথমেই বলি আর্থিক বিষয় নিয়ে। আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, কর্মে চাপ বৃদ্ধি পাবে, দায়িত্ব বাড়বে এবং যার কারণে আপনার স্বাস্থ্যহানিও হতে পারে। হ্যাঁ, অতিরিক্ত কর্ম, অতিরিক্ত স্ট্রেস আপনাকে স্বাস্থ্যের ক্ষেত্রে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করবে এবং এটি হবে প্রধানত কেতুর প্রভাবে। রাশিতে কেতুর প্রভাব অত্যন্ত স্ট্রং, যার কারণে আপনার স্বাস্থ্যজনিত সমস্যা আসতে পারে ডিসেম্বর মাসে। দ্বিতীয়ত, S নামের মানুষের এই ডিসেম্বর মাসে আর্থিক দিক থেকে উন্নতির সম্ভাবনা অনেক বেশি রয়েছে। আর্থিক ক্ষেত্রে আপনারা যদি সঠিক কর্ম করেন তার সঠিক ফল খুব তাড়াতাড়ি পাবেন। হয়তো ডিসেম্বরেই পাবেন না, কিন্তু খুব তাড়াতাড়ি পাবেন এবং আপনার আর্থিক উন্নতি বা অর্থ ইনকামের যে রাস্তা সেটা ডেভেলপ হবে, অর্থ বৃদ্ধি পাবে, হাতে টাকা পয়সা আসবে। নতুন বছর সুন্দরভাবে শুরু হতে চলেছে আর্থিক ক্ষেত্রে। তবে সম্পর্কের ক্ষেত্রে বহু জটিলতা এখনো বর্তমান, যেমন পুরনো কিছু সম্পর্ক যেগুলোতে আপনারা আর যেতে চান না বা ছেড়ে এসেছেন, সেই সম্পর্কে আবারও নতুন করে কোনো দিক ফুটে উঠতে পারে বা সম্পর্কে যারা এখনো পর্যন্ত পুরনো সম্পর্ককে নিয়ে চলতে চান তাদের বলবো আপনারা ডিসেম্বর মাসে অবশ্যই চেষ্টা করবেন, উন্নতির সম্ভাবনা রয়েছে। পুরনো মানুষটি আপনাকে স্মরণ করবে বিভিন্নভাবে, যাকে আপনি প্রায়শই স্মরণ করেন। এটা প্রেমের ক্ষেত্রে বিশেষ করে উপযোগ্য।
দর্শক বন্ধু, প্রেমের জন্য যেহেতু কথা উঠলো সেহেতু বলেই দিই, প্রেমের ক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। মনোমালিন্যতা, ঝগড়া, ঝামেলা এই বিষয়গুলো থেকে যত দূরে থাকবেন তত ভালো আপনাদের জন্য। না হলে সম্পর্কে বারংবার দুর্বল স্থান তৈরি হওয়া বা সম্পর্কের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত, বাধা সৃষ্টি হওয়া, এগুলো কিন্তু ঘটবে S নামের মানুষদের সঙ্গে। সম্পর্কের ক্ষেত্রে অনেক বেশি স্ট্রাগল করতে হবে বর্তমান সময়। বর্তমান সময় কিছু জিনিস প্রমাণ করতে হবে আপনার প্রতিবেশী এবং আপনার কিছু শত্রুকে, যারা প্রতিনিয়ত আপনার উপর প্রশ্ন করেছে, আপনার ফ্যামিলির উপর প্রশ্ন করেছে, তাদের উত্তর দেওয়ার সুযোগ আপনি এই ডিসেম্বরেই পাবেন। সেহেতু তৈরি থাকুন। অনেক ডিস্ট্র্যাকশন আসবে, অনেক রকম আপনি জিনিস দেখতে পাবেন যার কারণে আপনার কর্ম করতে ইচ্ছা করবে না হয়তো, কিন্তু আপনার সঠিকভাবে মনোযোগী হয়ে থাকা অত্যন্ত প্রয়োজন। তাই মনোযোগ রেখে কর্ম করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এই সময়। এবং এই প্রত্যেকটা যে বিষয় আমি আপনাদের জানালাম, এটা কিন্তু নিউমেরোলজির গণনাতে একদম স্পষ্ট এবং এটা 100% সত্যি আপনাদের সঙ্গে হবেই। সুতরাং তার জন্য তৈরি থাকবেন, চেষ্টা করবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করে থাকার। এবং যদি কোনো জায়গায় আপনার বুঝতে অসুবিধা হয়, আপনি নিচের ভিডিও কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। যদি মনে হয় যে বিষয়গুলোকে আপনি হয়তো ঠিক করে বুঝতে পারেননি, তাহলে ভিডিওটি আরও একবার দেখে নিয়ে আপনি বিষয়গুলোকে ক্লিয়ার করে নিতে পারেন। তবে আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি কোনো বড় প্রশ্ন থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট সেকশানে জানান। পরের দিন নেগেটিভ কি কি ঘটতে পারে বা কি কি বিষয়ে সাবধানতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন আপনাদের জন্য, সেই নিয়ে ভিডিও নিয়ে আসব। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম।